বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা হাঙ্গেরির চারজনের ওয়ার্ক পারমিট পেয়েছি। আপনারা জানেন আমরা গত কিছুদিন আগে আরো পাঁচজনে পেয়েছিলাম এবং এই নিয়ে চারজন আরো রিসেন্টলি পেলাম। টোটাল হচ্ছে নয় জনের পারমিট পেয়েছি। আজকে এই চারজনের পারমিটটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এই এবং হাঙ্গেরিতে আমরা নতুন আরো কিছু কাজের ডিমান্ড এসেছে। কি কাজের ডিমান্ড এসেছে, বেতন কত হবে, কতদিন প্রসেসিং করতে লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, আজকে এই নিয়ে আমরা কথা বলবো। ভিউয়ার্স, আপনারা জানেন হাঙ্গেরি হচ্ছে সেন্ট্রাল ইউরোপের একটি দেশ, সেনজেনমুক্ত একটি দেশ এবং এর রাজধানী হচ্ছে বুদাপেস্ট। আর আপনারা এও জানেন হাঙ্গেরির এম্বাসি দূতাবাস বাংলাদেশে আছে, ঢাকাতে আছে। তো ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, এটি হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর হাঙ্গেরি আমরা আলহামদুলিল্লাহ চারজনের যে পারমিট পেয়েছি, আমরা পর্যায়ক্রমে নামগুলো বলে দিচ্ছি। প্রথম প্রথম হচ্ছে আপনার রনি হুসাইন। তো রনি হুসাইনের পারমিট পেয়েছি আমরা। তারপর হচ্ছে আপনার মোহাম্মদ ফারুক হোসেন, তারপর হচ্ছে আপনার মোহাম্মদ আবু জাফর, তারপর হচ্ছে আবু সায়েদ। টোটাল এই চারজন আমরা পারমিট পেয়েছি। এবং যাদের পারমিট পেয়েছি তাদের কি কি ডকুমেন্টস লাগবে আর সাপোর্টিং কি কি লাগবে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি তো ইতিমধ্যেই। তারপর আপনারা যোগাযোগ করবেন, আপনার সকল ডকুমেন্টসগুলো রেডি করুন, ইনশাআল্লাহ আশা করছি খুব দ্রুত ফাইলগুলো এম্বাসিতে জমা হয়ে যাবে। এখন হাঙ্গেরিতে আমাদের কাছে যে নতুন কাজের আরও কিছু ডিমান্ড আসছে সেটি হচ্ছে কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ, যেমন welding, six G, M I G, T I G, তারপর আপনার হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার। যদি এই কাজগুলো কেউ জানেন তো ভালো, আর যদি কেউ কাজ না জানেন তাহলে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার ফ্যাক্টরি, কিছু ডিমান্ড আছে আমাদের কাছে ফ্যাক্টরি, তো ওগুলো তো ইনশাল্লাহ আমরা কাজ করতে পারবো। তো হাঙ্গেরির জন্য যারা আপনি ইন্টারেস্টেড আছেন, যারা হচ্ছে বাংলাদেশ থেকে, মালয়েশিয়া থেকে, কাতার, কুয়েত, তারপর হচ্ছে আপনার আরও যেসব দেশে হাঙ্গেরি এম্বাসি আছে সেই সব দেশে যারা আছেন ইনশাল্লাহ আমরা ওই ওই দেশ থেকে আমরা প্রসেসিং করতে পারবো। তো যারা ফাইল দিতে ইচ্ছুক আপনাদের প্রথম কি কি ডকুমেন্টস দিতে হবে? প্রথম ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট এবং ছবি। আর বাকি যে ডকুমেন্টসগুলো আছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, জন্ম নিবন্ধন, তারপর আপনার হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা, ওগুলো হচ্ছে আপনার পরে লাগবে। আর স্যালারিটা কেমন হচ্ছে? হাঙ্গেরির স্যালারি হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ইউরো থেকে নয়শো ইউরোর মধ্যে স্যালারিটা। থাকা কোম্পানি দিবে, খাওয়াটা হচ্ছে নিজের। আর বেসিক ডিউটিটা হচ্ছে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন, সেনজেনের মধ্যে আপনারা জানেন পাঁচ দিন কাজ আর দুদিন হচ্ছে ছুটি, হলিডে। ওই হলিডেতে যদি কোনো কাজ থাকে অবশ্য আপনারা দেড় গুণ, ডাবল বা ট্রিপল ওই লেবার ল অনুযায়ী আপনারা হচ্ছে সেটা পাবেন।
তো এ হচ্ছে হাঙ্গেরির বিস্তারিত। তো হাঙ্গেরি নিয়ে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদের অফিসের নাম্বার যোগাযোগ করতে পারেন, এবং আরও কিছু জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনারা আর সকল প্রশ্নের উত্তর দিতে আমরা চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হবো ইনশাল্লাহ নতুন আরও কিছু মানুষের সফলতার স্বপ্ন নিয়ে, আরও নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।